১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এবার ৫৩তম বিজয় উদযাপন করবে পুরো জাতি। যাদের রক্তে অর্জিত এই বিজয় জাতির সেই সূর্য সন্তানদের শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত করতে ধুয়ে মুছে রং তুলির আঁচড়ে প্রস্তুত করা হয়েছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। গৌরবের এই দিনকে শ্রদ্ধা আর ভালোবাসায় বীর শহীদদের স্মরণে বাহারি ফুল ও বর্ণিল আলোকসজ্জায় সেজেছে স্মৃতিসৌধ প্রাঙ্গণ। চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া সহ জোরদার করা হয়েছে সকল কার্যক্রম। সাভার থেকে মশিউর রহমানের প্রতিবেদন। লাল সবুজের ইতিহাস ও মুক্তিযুদ্ধের কালের সাক্ষী ১০৮ একর জমির উপর দাঁড়িয়ে এই স্মৃতিসৌধ। প্রতি বছরের মতো এবারও মহান বিজয় দিবস উপলক্ষে মাসব্যাপী অক্লান্ত পরিশ্রম ও নিবিড় যত্নে জাতীয় স্মৃতিসৌধকে পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি বাহারি রঙের ফুলে ফুলে সাজানো হয়েছে। শেষ হয়েছে লাইটিং সহ রং তুলির কাজ। রাতের আধার পেরিয়ে রক্তিম সূর্যোদয়ের সঙ্গে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা সহ লাখো মানুষের ঢল নামবে এই স্মৃতিসৌধ প্রাঙ্গণে। ফুলের চাদরে ঢেকে যাবে কংক্রিটের শহীদ বেদি। জাতির শ্রেষ্ঠ সন্তানদের বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করতে অপেক্ষার প্রহর গুনছেন সবাই। বিশেষ দিনে দেশের সূর্য সন্তানদের স্মরণ করতে প্রস্তুতির কমতি নেই। তাই তো প্রবীণদের সঙ্গে আগামী প্রজন্ম শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন আর ভালোবাসা জানাতে সবাই উপস্থিত হবে এক কাতারে। সবার নিরাপত্তার জন্য সৌধের ভিতরে ও বাইরে লাগানো হয়েছে সিসি ক্যামেরা। কয়েকশো নিরাপত্তা কর্মী নিয়োজিত সহ বাড়ানো হয়েছে সার্বক্ষণিক গোয়েন্দা নজরদারি। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনের জন্য প্রস্তুতি শেষ হয়েছে তিন বাহিনীর সুসজ্জিত দলের মহড়া।
১৬ ডিসেম্বর উপলক্ষে আমরা কাজ করতেছি, প্রেসার মেশিন দিয়ে ধোয়া মোছা করতেছি, খুব ভালো লাগতেছে কাজ করে এখানে।
এই ১৬ই ডিসেম্বর উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে এখানে যে বিভিন্ন জাতের ফুল গাছ লাগানো হয়েছে, ওই ফুল গাছগুলোতে পানি দেওয়া হচ্ছে, পরে যে ঘাস মারা যাচ্ছে ঘাসে পানি দেওয়া হচ্ছে, ইউরিয়া সার দেওয়া হয়েছে, শীতের সিজন এর জন্য।
১৬ই ডিসেম্বর ঝাড়ু মারো দেয়া পয় পরিষ্কার করতেছি। কাজ করতে আমাদের অনেক ভালো লাগে, তাই আমরা জায়গায় কাজ করি।
বিজয় দিবস ঘিরে জাতীয় স্মৃতিসৌধে Dhaka জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা। পাশাপাশি নিরাপত্তার জন্য বিভিন্ন জায়গায় ওয়াচ টাওয়ার দেওয়া হয়েছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ প্রায় ৩,৫০০ পুলিশ সদস্য স্মৃতিসৌধ এলাকায় নিরাপত্তার দায়িত্বে থাকবে।
১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা মণ্ডলী, বিদেশি কূটনীতিক সহ লক্ষ লক্ষ জনতা সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। সে লক্ষ্যে আমরা গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে পুরো স্মৃতিসৌধ কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটি করা, ফুল দিয়ে সাজানো, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল কার্যক্রম সম্পন্ন করেছি। সাভার স্মৃতিসৌধ মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা সহ লক্ষ লক্ষ জনতার শ্রদ্ধা নিবেদনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে।